মাঝে হাজির হলাম আবারও আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। আপনাদের আজকে দেখাবো মসজিদ ক্লিনারে আসলে আপনাদের কি কাজ করতে হয়, একদম সরজমিনে দেখাবো। একটি মসজিদের সামনে এখন অবস্থান করতেছি আমি। আপনারা যে মসজিদের সামনে এই যে বাক্সগুলো দেখতেছেন, আমি A to Z এই মসজিদ নিয়ে কথা বলবো এবং মসজিদ ক্লিনারদের কাজ কি এই বিষয়গুলো নিয়েও কথা বলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটি, দুইটি, আর একটি, তিনটি। তো এই যে তিনটি বাক্স, এটা কিন্তু বিশুদ্ধ পানির। প্রত্যেকটা মসজিদেই কিন্তু পাবলিকদের জন্য এরকম বাইরে বাক্স দেওয়া আছে, যেটাতে গরমের দিনে ঠান্ডা পানি হয় এবং ঠান্ডার দিনে গরম পানি বের হয়। তো আপনি যখন দুইটা ট্যাপ দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা। তো এখানে আমি আপনাদের কাছে গিয়ে দেখাই। দেখেন দুইটা দেওয়া আছে। আপনি যদি ঠান্ডা পানি খান একটাতে বের হবে, আর একটাতে গরম পানি। আপনি ঠান্ডা পানি খেলে একটাতে বের হবে, গরম পানি চাইলে আরেকটাতে বের হবে। একদম বিশুদ্ধ পানি। কুয়েতে আসলে যদিও মরুভূমির দেশ, এখানে কোনো এই যে মাটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, মাটিটা দেখেন, এখানে কোনো মাটি নেই। আপনারা যে চারপাশে দেখতে পাচ্ছেন এগুলো মাটি তেমন একটা মাটির মতো না, এগুলো লাল পাথরের মতো, মরুভূমির মাটি, আপনারা বুঝতে পারছেন। এখানে ডিপ করলে কোনো পানি বের হয় না এখানে, যার কারণে বিশুদ্ধ পানির অনেক অভাব। কিন্তু বিশুদ্ধ পানির নেই, তারপরও কুয়েতে বিশুদ্ধ পানির কিন্তু কোনো অভাব নেই। এই যে এরকম পাবলিক প্লেসে সব জায়গায় পানির একদম অহরহ মানে নেওয়ার মতো ব্যবস্থা আছে। আপনারা যারা রুমে বসবাস করেন তারাও এই দিক থেকে এসে পানি নিয়ে গিয়ে খান। প্রত্যেকটা মসজিদের বাইরে এভাবে পানির সিস্টেম করা আছে, প্রত্যেকটা মার্কেটের বাইরে পানির সিস্টেম করা আছে। মানে জনসমাগম যেখানে হয় সেখানেই এরকম পানির ব্যবস্থা করা হয়েছে, অ্যাভেলেবেল পানির ব্যবস্থা। অত্যন্ত ভালো একটি উদ্যোগ, এটা খুবই ভালো লাগার বিষয়। তো আমি আপনাদের যে বিষয়টি আসলে আজকের মুখ্য বিষয় সেই বিষয়টা কথা বলি। এই যে একটা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এখন গেট দেওয়া আছে, আসলে নামাজের টাইম হয়নি, একটু আগে আসরের নামাজ হয়েছে, মাগরিবের নামাজের আগদা আগদা মসজিদ আবার খোলা হবে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে মসজিদের ভিতরের অংশ, যেহেতু গেট খোলা আছে আমি একটু আপনাদের ভিতরে গিয়েই দেখাই। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে মসজিদের বাইরের অংশে দেখতে পাচ্ছেন আপনারা খেজুর গাছ আছে, আর বাইরের অংশে দেখতে পাচ্ছেন পুরো টাইলস করা একদম পুরোটা। তো আপনারা যারা মসজিদ ক্লিনার আসবেন তাদের কাজ হবে এই যে বাইরের যে এরিয়াটা আছে এটা পরিষ্কার রাখা। যেমন এই যে দেখেন এখানে যে ভাই আছে, এখানেও এক বাঙালি ভাই আছে, তো মসজিদ ক্লিনার হিসাবে তাকে বলেছিলাম সামনে আসতে, তো সে আসলে লজ্জা পায় আর ধার্মিক মানুষ, তো যার কারণে আসতে চায় না। তারপরও আমি দূর থেকে তাকে একটু দেখালাম আপনাদের, দেখতে পারলেন যে উনি আসলে ওখান থেকে ভিতরে যে কার্টুন ছিল, কার্টুন একটি নিয়ে এসে ওখানে ওই ডাস্টবিন দেওয়া আছে, ওখানে ফেলে চলে গেলেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সামনের অংশ। তো মসজিদের ভিতরে আসলে দেখানো তেমন একটা ভালো দেখায় না, কারণ মসজিদের ভিতরে ক্যামেরা চালু করে দেখানো আসলে খুব একটা শোভা পায় না, ভালো না। তো যার কারণে আমি আপনাদের বাইরের অংশই দেখাই। তো আসলে প্রধান কথা হতেছে মসজিদের আপনারা যে ভিতরের অংশগুলো দেখলেন সেটা পরিষ্কার রাখতে হবে, যে গাছগুলো আছে নিয়মিত একটু পানি দিতে হবে, যত্ন করতে হবে। তো এটাই হলো বিষয়। আর তারপরে আরেকটি বিষয় হতেছে মসজিদের ভিতরের অংশকে আপনাকে ক্লিন রাখতে হবে। এখানে আসলে ময়লা তেমন একটা হয় না, পরিষ্কার জায়গায় পরিষ্কার রাখতে হবে আপনাদের। আর প্রত্যেকটা ক্লিন করার জন্য আলাদা আলাদা মেশিন আছে, প্রত্যেকটা কাজ করার জন্যই আলাদা আলাদা মেশিন আছে, নিজস্ব কোনো হাত দিয়ে তেমন কোনো কাজ করতে হয় না। তো আমি বাউন্ডারি সাইড দিয়েই যাচ্ছি, আপনাদের দেখি যদি সেই মেশিনগুলো দেখাতে পারি যে উনি যে ক্লিন করে থাকে, আমি দেখানোর চেষ্টা করব। সামনে যে খেজুর গাছ আছে, ওখানে হয়তো থাকতে পারে, উনি রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপ দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়, মোটর সেট করানো আছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে ওই মেশিনটা দ্বারা ক্লিন করে থাকেন। আর দেখতে পাচ্ছেন অসংখ্য পাইপ দেওয়া আছে, এটার ভিতর আসলে পানি নিয়ে আসেন। যেমন খেজুর গাছের সাইডে দেখতে পারছেন মানে সার দিচ্ছে, গোবরের সার উর্বর হওয়ার জন্য। আর আপনারা খেজুর গাছগুলো দেখেন অত্যন্ত ফলনশীল এবং সুন্দর, মানে এখানে যে ভাইটি আছে খুবই যত্ন করেছেন, যার কারণে গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে। তো আমি একটু ভাইটির সাক্ষাৎকার নিতে চাইছিলাম, মানে কথা বলতে চাইছিলাম, কিন্তু ভাইটি অত্যন্ত লাজুক প্রকৃতির, যার কারণে উনি আসলে ক্যামেরার সামনে আসলো না, এমনকি ভয়েসের মাধ্যমেও তিনি আসলে তেমন একটা কথা বললেন না। তো উনিও বাঙালি, বাংলাদেশি ছিলেন, ওনার জেলা হতেছে নরসিংদী। তো যারা কুয়েতে আসতে চান, মসজিদ ক্লিনার আসতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি, তো নভেম্বর মাস, ডিসেম্বর মাসে অনেকের মসজিদের কন্ট্যাক্ট শেষ হচ্ছে, আর জানুয়ারি মাস থেকে অনেক মসজিদ ক্লিনার ভিসা পাওয়া যাবে। এখন কোন কোম্পানি যে কন্ট্যাক্ট পায় সেটা আসলে সেটা আগের থেকেই বলা যাচ্ছে না। কন্ট্যাক্ট পেলেই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোন কোম্পানিগুলো কন্ট্যাক্ট পেলো এবং আপনারা সেই কোম্পানিগুলোতে পাসপোর্ট জমা দিতে পারেন মসজিদ ক্লিনার আসার জন্য। মসজিদ ক্লিনার কিন্তু অত্যন্ত সুন্দর একটি কাজ, কারণ দুই দিকে বেনিফিট। একটা হলো আপনার ধার্মিকতা ঠিক থাকবে, আপনি একটা আল্লাহ ভীরু লোক হবেন, কারণ ভালো মানুষের সংস্পর্শে থাকলে মানুষ ভালো হয়, ওখানে পরিবেশ ভালো, আপনি মন মানসিকতা ভালো হয়ে যাবেন। ডাকাতও যদি মসজিদে বসবাস করে অবশ্যই তিনিও ইমানদার ধীরে ধীরে হয়ে যাবেন, কারণ আল্লাহর ঘরে কাছাকাছি থাকলে অবশ্যই কিন্তু সেটার একটা বেনিফিট আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মসজিদ ক্লিনার নিয়ে যদি আপডেট ভিসা তথ্য আপনাদের জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে থাকি ভিসা সংক্রান্ত।
আর আমি দিয়ে যাব প্রতিনিয়ত আপডেট। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তো আর মসজিদ ক্লিনারে যারা আসতে চান তারা অবশ্যই কিন্তু ভিসার রেটটা আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হতেছে 6.5 লাখ টাকার মতো আপনার পড়তে পারে, একটু কম অথবা বেশি হতে পারে, তবে এরকম রেটই সাধারণত হয়ে থাকে। 7 লাখও চলে মানে হতে পারে, তবে 6.5 লাখ থেকে 7 লাখের ভিতরেই আপনারা মসজিদ ক্লিনার ভিসাগুলো পেয়ে যাবেন। তবে বিদায় নেওয়ার আগে আরেকটি কথা আপনাদের বলি, এটাও কিন্তু কুয়েত সিটির ভিতরের কোনো মসজিদ না, সিটির থেকে অনেকটাই বাইরের মসজিদ। এটা বাইরের একটি কুয়েতের এলাকার মসজিদ, একটা মরুভূমি এলাকার মসজিদ। তো যার কারণে হয়তো আশেপাশের পরিবেশটা অত সুন্দর না, কিন্তু মসজিদের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো আপনারা আবার মনে করবেন না যে কুয়েত আসলে এরকমই। আসলে সিটির বাইরে কিছু কিছু জায়গা আছে যেখানে অতটা উন্নত না। আমি আপনাদের জায়গার নামটাও বলে দিচ্ছি, এটা হলো কুয়েত, এই জায়গাটির নাম বলা হয় আমগারা। তো আমগারা জায়গা, এটা হলো কুয়েত সিটি এবং জাহারা সিটি আছে, কুয়েত সিটি আছে এবং জাহারা সিটি আছে। তো কুয়েত এবং জাহারা সিটির মাঝামাঝি, কুয়েত সিটিকে মুরগাব বলা হয়। তো মুরগাব সিটি এবং জাহারা সিটির মাঝামাঝি একটি জায়গা, একটি মরুভূমি অঞ্চলের মতো। তো এটাকে আমগারা বলা হয়। এখানেই আসলে যার কারণে চারপাশে একটু মরুভূমির মতোই লাগতেছে। এখানে বাড়িঘর তেমন একটা নেই, কুয়েতিরা তেমন একটা বসবাস করে না, তবে খুবই কাছাকাছি সিটি আছে, এখান থেকে খুবই কাছাকাছি কুয়েতিরা বসবাস করে এরকম মহল্লা আছে। আর এই যে ফাঁকা জায়গাটি দেখছেন, এখানে কিন্তু গাড়ি এসে পার্কিং করে, মানে অসংখ্য গাড়ি আসে। আর আসলে এই জায়গাটা এমন একটি জায়গা মসজিদ যেখানে আশেপাশে কিন্তু তেমন একটা বাড়ি নেই, তবে কিছু কোয়ার্টার আছে, কেজিএল আছে ওই সাইডে একটা, যেখানে প্রবাসীরা অনেকে বসবাস করেন। তো এখানে কিন্তু যারা মসজিদে নামাজ পড়তে আসেন প্রায় লোকই গাড়ি নিয়ে আসেন, ওই আশেপাশে যে ফাঁকা জায়গায় এখানে পার্কিং করে এখানে নামাজ পড়ে চলে যান। ওক্তের নামাজের টাইমে এখানে গাড়ি ঘোড়া অনেক দেখা যায়। তো আউট ইনকাম কিন্তু তিনি ওই গাড়ি ঘোড়া এখানে আনেন। ওই যে পাইপ দেখলেন যে, ওই পাইপটা নিয়ে এসে গাড়ির পানি দিয়ে ধুয়ে দেন। এখানে মোটামুটি তিনি একটু ভালো টাকা আউট ইনকাম করেন। ওনার সাথে কথা বলেছিলাম, তো উনি মানে ব্যক্তিগতভাবে কিছু কথা বললাম যে কত টাকা মাসে ইনকাম করে, তো উনি বলল যে আলহামদুলিল্লাহ। মানে ওইভাবে আসলে ধার্মিক লোক তো ওইভাবে আসলে প্রকাশ করে না। আমি নিজেই বললাম 60-70 হাজার হয় কিনা, তো তিনি হাসতে হাসতে বলেন আলহামদুলিল্লাহ যা হয়। তো তার মানে এরকমই একটা বিষয় তিনি ইনকাম করেন হয়তো। তো আসলে গাড়ি ধুয়ে থাকেন, গাড়ি ধুলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারেন। এখানে আসলে মানে মসজিদে যদি আপনি আসেন ভিসাতে, প্রধান মানে বাইরে কাজ করতে হবে না, এটা একটা সুবিধা। এবং আপনার এখানে আসলে আপনি যদি গাড়ি ধুয়ে ইনকাম করেন তো সেই ক্ষেত্রে পুলিশের কোনো ঝামেলা নাই, কোনো বৈধ অবৈধ কোনো চিন্তা ভাবনা নেই। মানে যেটুকুই পান না কেন, হোক 50,000 60,000, রিল্যাক্সে করতে পারবেন। এটা একটা নিরাপত্তা বিষয় আছে, মানে নিরাপদভাবে করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আসলে ভালো লাগার বিষয়। মসজিদ ক্লিনার রাখলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাজও হলো এবং কুয়েতে মোটামুটি নিরাপদভাবে বসবাস করতে পারলেন। এবং মসজিদ ক্লিনারে যারা আসেন তাদেরকে কিন্তু কুয়েতিরাও অনেক ভালোবাসেন এবং সবাই ভালোবাসেন, কারণ তারা যেহেতু আল্লাহর কাজ করেন, তো সেক্ষেত্রে কিন্তু সবাই তাদের ভালোবাসেন। তো আসলে ভিডিওটা খুব সংক্ষিপ্ত করতে চাইছিলাম, তবে সংক্ষিপ্তভাবে, একদম সংক্ষিপ্তভাবে কথা বললে আপনাদের মূল কথাগুলো তেমন একটা সুন্দরভাবে বুঝিয়ে বলা যায় না। তো যার কারণে ভিডিও দেখা যায় সংক্ষিপ্তভাবে করতে চাইলেও ধীরে ধীরে লং হয়ে যায়। তো এই জন্যই আসলে একটা ভিডিও লং হয়ে গেলে আপনাদের একটু দেখতে হয়তো সময় বেশি ব্যয় হয়, কষ্ট হয়, এটা আমি বুঝতে পারি। তবে আসলে কিছু করার নাই, আপনাদের প্রপারলি বোঝাতে গেলে একটু ভিডিও লং হবে এবং আপনাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে। তো যাই হোক, আজকের মতো এখান থেকেই আসলে আপনাদের মাঝে থেকে বিদায় নিতে চাচ্ছি। তো যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেখবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন এবং যার যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু প্রশ্ন করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।